একই থানায় 4, 3, 4, 5 গুণ বেশি কর্মী আছে আমাদের এইটা। তাহলে তারা কই গেল? প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি, ঝড় তুফান, এটাকে মোকাবেলা করে যারা আসেন তারা তো অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্যতা রাখেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু এখানে কিন্তু শেষ না। আমাদের নেতৃত্বে যদি বলি ভুল হবে, এই দেশের জনগণের নেত্রী, এই দেশের নেত্রী, তিনি গণতন্ত্রের নেত্রী, তিনি অন্যায়, অবিচার, অত্যাচারের বিরুদ্ধে একটি বলিষ্ঠ কণ্ঠস্বর। তিনি আধিপত্যবাদ, সম্প্রসারণবাদ, যারা নাকি আমাদের স্বাধীনতাকে গ্রাস করতে চায়, তিনি খালেদা জিয়া, তিনি আমাদের এই সার্বভৌমত্ব। সারা দেশের মানুষ এবং গণতান্ত্রিক বিশ্বের মানুষ বিশ্বাস করে Khaleda Zia is the mother of democracy. আমরা বিশ্বাস করি Khaleda Zia is a heart of a sovereignty, অর্থাৎ সভারেন্টিকে যদি রক্ষা করতে হয় এদেশের জনগণের একটি অনুপ্রেরণার জায়গা। তাই আমাদের শক্তি চেতনা, আমাদের সাহসকে দুর্বল করার জন্য আমাদের নেত্রীকে বলছে কম সাজার বেশি সাজা। মামলাটা যে মিথ্যার সময় আসলে এই মিথ্যা মামলা দেওয়ার অভিযোগও কিন্তু অনেকে জেল খাটতে হতে পারে। এই মামলায় কোনো কারণে জেল হওয়ার কোনো কারণ নাই। এই অভিযোগটাই ভুয়া, এই অভিযোগটা মিথ্যা। তাহলে খালেদা জিয়াকে জেল দিল কেন? খালেদা জিয়াকে জেল না দিলে তাদের গুরুদেব যিনি আছেন, যারা তাদেরকে ক্ষমতায় রাখেন বারবার, তাদেরকে সন্তুষ্ট করে, তাদেরকে সন্তুষ্ট করে জনগণের ভোটের অধিকার, মৌলিক অধিকার, বেঁচে থাকার অধিকার, সকল অধিকার থেকে বঞ্চিত করে আজকে আমরা স্বাধীন দেশে পরাধীন নাগরিক হিসেবে বসবাস করি।
আমরা কোনো কথা বললেই স্বার্থ বিরোধী কোনো চুক্তি করলে প্রতিবেশীদের সাথে আমাদেরকে বলে ভারত বিদ্বেষী। কয়েকদিন আগে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালা, দিল্লির মুখ্যমন্ত্রী, তিনি কি বলেছে আপনারা শোনেন নাই? তাহলে অরবিন্দ কেজরিওয়ালা কেন ভারতের প্রধানমন্ত্রীর এইভাবে দোষারোপ করল? বলে একটা চক্রান্ত চলছে, আওয়ামী লীগকে ভারতের সেবাদেশ বানানোর চক্রান্ত চলছে। এখন কি বাকি আছে? এখন সেবা দাস বলবো না সেবা দাসী বলবো, এইটুকু কথা। আজকে তিনি বলেছেন খালেদা জিয়ার মুক্তির দাবি নাকি ধৃষ্টতা। মানে কি আর বলবো, এই যে কথা ধৃষ্টতা, খালেদা জিয়াকে জেলে রাখাটা যে কত বড় ধৃষ্টতা, কত বড় অন্যায়, কত বড় একটা অবিচার। সময় আসলে বাবা ধন টের পাইবা। ওয়ান ইলেভেনে কি কি বলছিলেন জানি, ধরা খাওয়ার পর মনে আছে? জেলে গিয়ে উদ্ভূত হয়ে পড়ছিলেন, কি বলছিলেন তাদেরকে? আই আর রাজনীতি করতাম না, আরে সব করে দিচ্ছে। অন্যায়। তখন তো জেলখানায় সবাই ছিল, এই যাবো রাজাকার আলবদর তারাও ছিল। ওই রাজাকার আলবদরের প্রধান কিন্তু সে যে নিয়মতি করতো আর আপনার তার পিছনে দাঁড়িয়ে নামাজ পড়তে, এটা কি মিথ্যা কথা? মিথ্যা কথা না। আপনি কন্যায় আপনার নেত্রী আপনার 43 কোটি টাকা নিচ্ছে, সেই মামলাগুলি গেল কোথায়? শেখ সেলিম বড় গলায় দড়ার গলায় বক্তৃতা দেয়, আপনার কন্যায় আপনার বোনের বিরুদ্ধে কত কোটি টাকা নিচ্ছে? 13টি মামলা ছিল দুর্নীতি, মামলাগুলি হাওয়া। ওই যে আমার উকিল সাহেব বললেন 160 করে স্বীকারোক্তি দিছে, সেই মামলাগুলি হাওয়া, ধোয়া তুলসী পাতা, তাই না? খালেদা জিয়ার একটা মামলাও সঠিক না তার বিরুদ্ধে গঠন যায়। এটা প্রতিবেশীদের খুশি করার জন্য। খালেদা জিয়ার অপরাধ, তিনি দেশ বিরোধী চুক্তি করতে নারাজ। খালেদা জিয়ার অপরাধ, তিনি দেশের স্বার্থ দিতে দিতে রাজি নয়। খালেদা জিয়ার অপরাধ, তিনি বলেছিলেন বিদেশে আমাদের বন্ধু আছে প্রভু নাই।
আমরা তো প্রতিবেশীর সাথে ঝগড়া ফ্যাসাদ চাই না, আমরা তো প্রতিবেশীর সাথে বন্ধুত্ব চাই, কিন্তু তারা তো আমাদের সাথে বন্ধুত্ব করতে চায় না, তারা প্রভুত্ব করতে চায়। এই কয়েকদিন আগে একটা মন্ত্রী, প্রতিবেশী পররাষ্ট্রমন্ত্রী, কি নাম? আরে সিলেট বাড়ি, আগে ছিল আলগা মোমেন, হ্যাঁ? তিনি কি করলেন? বাংলাদেশের সাংবাদিকদের দরাজ কণ্ঠে বললেন, আমি দিল্লিকে বলে এসেছি।